হাই, হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? কমেন্টে অবশ্যই জানাবেন। So welcome back to my fifty days fat loss চ্যালেঞ্জের সেভেন্থ ডেতে। হ্যাঁ, আজকে সাত নম্বর দিন আমি যে চ্যালেঞ্জটা শুরু করেছি ফিফটি ডেজের দশ কেজি ওজন কমানোর, আজকের সেভেন্থ ডে। তো বেসিক্যালি আমি শেয়ার করছি আমি সারাদিনে কি কি খাচ্ছি, আমার খাবার রুটিনটা এই ফিফটি ডেজে আমি শেয়ার করছি। আমার প্রথম কয়েকটা ভিডিওতে আমি পুরো ডিটেলস বলেছি আমি কিভাবে প্ল্যান করেছি এই ফিফটি ডেজ, আরও অনেক কিছু ডিটেলস আমি শেয়ার করেছি। হ্যাঁ, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো একবার চেক করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে আমি সারাদিনে কি কি খাবার খেয়েছি। তো মর্নিংয়ে বাজার গেছিলাম, তো আমি একটা ডাব খেয়েছি, সব থেকে বড় ডাবটাই খেয়েছিলাম। আমি যখনই ডাব খাই শাঁসওয়ালা ডাবই খাই। তো তারপর আমি আমার ক্যালসিয়াম ট্যাবলেটটা নিয়েছিলাম। দেন যেহেতু সকালে আমি একটু ওই শাঁসওয়ালা ডাব খেয়েছিলাম, তাই ব্রেকফাস্টে আর কিছু খাইনি। ডাইরেক্ট আমি একটার সময় লাঞ্চ করেছিলাম, দু পিস ব্রেড আর দু পিস ডিম নিয়েছিলাম। তো এটা ছিল আমার লাঞ্চ আজকে। তারপর আমি আমার মাল্টিভিটামিন ট্যাবলেটটা নিয়েছিলাম। তারপর বিকালের দিকে আমি খেয়েছিলাম এক গ্লাস টক দই, মানে টক দইয়ে জল দিয়ে অল্প একটু রক সল্ট অ্যাড করে ওটা আমি খেয়েছিলাম বিকালে। দেন আর কিছু খাইনি তারপর। তারপর আমি খেয়েছিলাম ডাইরেক্ট ডিনার সাতটার সময়। আমার যেহেতু সেভেন পি এম ডিনার হয়, ইলেভেন এ এম আমার ব্রেকফাস্ট ফার্স্ট মিল হয়, যেহেতু আমি ইন্টারমিটেন্ট করছি। আমার আগের ভিডিও আপনারা চাইলে চেক করতে পারেন, তো বুঝতে পারবেন আমি শেয়ার করেছি পুরো ডিটেলসে। তো ডিনারে আমি যেহেতু দুপুরে একটু কার্বস খেয়েছিলাম, ব্রেড খেয়ে ফেলেছিলাম, তাই আমি ডিনারে আমি আর কার্বোহাইড্রেট রাখিনি। দু পিস ডিম, এক পিস মাছ ভাজা আর একটু গার্নিশিংয়ের জন্য জাস্ট একটু শসা, একটু নারকেল নিয়ে নিয়েছিলাম। তো এটাই আমি ডিনার করেছিলাম। তো এই ছিল আজকের আমার সারাদিনের খাবার। একটু শরীরটা খারাপ আমার দু তিন দিন ধরে, তাই আমি একটু হালকা ফুলকাই খাচ্ছি। আর তাছাড়া ইন্টারমিটেন্ট যখনই করছি, আমার ওয়ান উইক হয়ে গেল, তো হ্যাবিটটাও ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করেছে খাবার, খুব একটা খিদে পাচ্ছে না। যাই হোক, এটা ছিল আমার সারাদিনের খাবার। আর রাতে আমি শোবার আগে, ঘুমানোর আগে আমি ওমেগা থ্রি ট্যাবলেট নিই, তো এটা আমি নিয়েছিলাম রাতে। তো চলুন আজকে ভিডিওটা তাহলে এতটুকুই, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো থেকে আপনারা একটু হলেও মোটিভেশন পাচ্ছেন, একটু হলেও প্রেরণা পাচ্ছেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাতেও কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. চলুন সবাই একসাথে ভালো থাকি, সুস্থ থাকি।